পৃথিবীতে সব থেকে আপন মানুষ হলো স্বামী, আর সেই স্বামী যখন কষ্ট দেয় তখন নিঃশ্বাস বন্ধ হয়ে আসে। প্রিয় স্বামী, আপনি হয়তো জানেন না, আপনার দেওয়া প্রতিটা কষ্ট আমার বুকের হাড়গুলো ভেঙে দেয়। কোনো স্ত্রী কখনো এমনি খারাপ হয় না, তাকে খারাপ হতে বাধ্য করে তার স্বামীর করা অবহেলা, তাকে প্রতি মুহূর্তে খোঁচা মেরে কথা বলা, তাকে সময় না দেওয়া, সব সময় পরিবারের সবার সামনে তাকে অসম্মান করা, কথার আঘাত দেওয়া, এই সব কিছু একটা সময় মেয়েদের ধৈর্যের বাঁধ ভেঙে খারাপের দিকে নিয়ে যায়। আরেকটা কথা তোমাদের বলছি, প্রেম ভালোবাসা মুখেই মানায়, কিন্তু বাস্তবে খুব কষ্ট দেয়। মধ্যবিত্ত পরিবারের বউ হয়ে রোজার মধ্যে কিভাবে কাজ করলে তাড়াতাড়ি গুছিয়ে করা যায়, ক্লিনিং ব্লগ, ডেইলি বাঙালি ব্লগ, রামাদান 2025 গরিবের অল্প ইফতার। তো নতুন দিনে নতুন আরেকটি ভ্লগ ভিডিও নিয়ে হাজির আমি আপনাদের মাঝে সাবানা, ভারতের ছোট্ট একটা গ্রাম শীতলকুচি জেলা থেকে বলছি। তো welcome back to my channel. আসসালামু আলাইকুম, তোমরা সবাই কেমন আছো? আমি আশা করি তোমরা সকলে ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, আর আমার পরিবার পরিজনদের নিয়ে আলহামদুলিল্লাহ আমি ভালোই আছি। আর আমার প্রাণপ্রিয় কলিজা আপু ভাইয়ারা, তোমরা সবাই কেমন আছো? আমি আশা করি তোমরা সকলে ভালো আছো। তো বরাবরের মতন আজকে ব্লগটা আমি বিকাল থেকেই আর কি শুরু করে দিলাম, কারণ বিকালে আর কি শ্বশুরের বাসায় গিয়েছিলাম, গ্রামের বাসায় গিয়েছিলাম, সেই ব্লগটাও তোমাদের কাছে একটু শেয়ার করব। আর আমার গরিবের অল্প ইফতার খাওয়া আমি তোমাদের কাছে শেয়ার করতেছি। এখানে কলা আছে, আঙ্গুর আছে, আপেল আছে, আর আমার আব্বা দিয়েছে। আমি কিন্তু ইফতার মানে বাসায় বানাই না, আমার আব্বা দেয়, সেই ইফতার দিয়েই আমি আর কি মানে সেই নাস্তা দিয়েই কিন্তু আমি ইফতার করি প্রত্যেক দিনে। তোমরা তো জানোই আমার আব্বা প্রত্যেক বছরে সবাইকে আর কি খাওয়া দেয়, তো সেই জন্য আমার নাস্তা বানাতে হয় না, ইফতারি বানাতে হয় না, ইফতার আমার আলহামদুলিল্লাহ আপনার চলে আসে। তো আলহামদুলিল্লাহ দেখতে দেখতে হাসতে হাসতে মানে পবিত্র মাহে রমজানের 12তম রোজা সম্পূর্ণ হলো আলহামদুলিল্লাহ। তো আমরা প্রত্যেক মুসলমানে কিন্তু অপেক্ষা করে থাকি এই বছরের জন্য। একটা মাস কিন্তু খুবই পবিত্র মাস, আর এই মাসটা হচ্ছে বরকতের মাস। আলহামদুলিল্লাহ এই মাসে যে যত বেশি ইবাদত করতে পারবে আল্লাহর, সে তত বেশি নেকির কাজ পাবে আর কি, আলহামদুলিল্লাহ। তো আমি চাই সবাই আর কি আল্লাহর কাজ করুক, মানে কি বলবো, আর এই মাসটা যত বেশি আমরা করব ততই আমাদের আর কি ভালো। তো যাই হোক, এই মাসটা সব থেকে বরকতের মাস। তো সবাইকে আগাম ঈদের শুভেচ্ছা জানিয়ে আমি আমার ব্লগটা শুরু করতেছি। এই যে দেখুন, কয়েকটা কাপড় গুছিয়ে নিচ্ছি, কয়েকটা কাপড় এলোমেলো ছিল, কয়েকটা কাপড় তা গুছিয়ে নিচ্ছি। আর আমার, তোমরা তো জানোই, আমার ডেইলি ব্লগ যেহেতু প্রত্যেক দিন বিকাল 4টে আমার ব্লগ আসে, তো সেই জন্য সংসারের টুকিটাকি কাজকর্ম বা রোজার রমজানের ইফতারি বা চিহিরি সমস্ত কাজ তোমাদের কাছে আমি শেয়ার করি। তো যাই হোক, প্রত্যেক দিনে বিকাল 4টে আমার কিন্তু ব্লগ আসে। তো সংসারের আর কি টুকিটাকি কাজকর্ম আমি তোমাদের কাছে তুলে ধরার চেষ্টা করি। আর বেশি কিছু তোমাদের কাছে শেয়ার করতে পারি না এই কারণে, যেহেতু রোজার মাস চলেই এসেছে, তো জানোই তো একটু পরিশ্রম হয়, মানে শরীর ক্লান্ত হয়ে যায়, সেই জন্য যতটুকুই টুকিটাকি পারি ততটুকুই আমি তোমাদের কাছে শেয়ার করার চেষ্টা করি। তো চলো ব্লগটা দেখতেই থাকো, আশা করি খুবই ভালোই লাগবে। তো অনেক দিন পর আর কি শ্বশুরের বাসায় গেলাম, কারণ হাজব্যান্ড যাচ্ছিল, তো আমি বললাম কি আমিও তোমার সাথে যাব, তো একটু ঘোরাও হবে, ভালোও লাগবে নিজেকে, কারণ মানে শখের মানুষের সাথে একটু এখানে ওখানে ঘোরাফেরা করতে কার না ভালো লাগে। আর একটা কথা তোমাদের আমি বলছি, দেখুন আমরা প্রত্যেকে ছোট ইউটিউবার কিন্তু অনেক এক বুক আশা নিয়ে কিন্তু ইউটিউবে আসি ভিডিও করার জন্য। তো এখানে থেকে যদি একটা কিছু ইনকাম করতে না পারি তাহলে মান সম্মান তো যাবে যাবেই, আর মুখ দেখানোর, আত্মীয় স্বজনের কাছে মুখ দেখানোর লাইক থাকবো না। তো সেই জন্য তোমরা সবাই আমার পাশে থাকো, আমি তোমাদের সবার পাশে আছি। তো যতটুকুই পারি আমরা ছোট ছোট ইউটিউবার একে অপরকে সবাই আমরা একটু হেল্প করব। আমার এখনও 3 ভাগের 2 ভাগ মনিটাইজেশনের জন্য ওয়াচ টাইম হয়েছে 2 ভাগ, আর 1 ভাগ এখনও বাকি আছে। তো তোমরা যদি একটু দোয়া করো, মানে হেল্প করো, বা আমার প্লে লিস্টে চালু করো, বা তো আমার খুব হেল্প হয়ে যাবে। তো আরও কিছুদিন আর কি আমাকে ব্লগ দিতে হবে, আর ওয়াচ টাইম পূরণের জন্য আমাকে আরও অনেক খাটাখাটনির প্রয়োজন আছে। তো তোমরা যদি একটু হেল্প করো তাহলে কিন্তু আমার তাড়াতাড়ি হয়ে যাবে। তো এবার আমি কিচেন ক্যাবিনেটটা আর কি পরিষ্কার করে নেব, গুছিয়ে নেব, আর গ্যাস চুলাটা একটু মোছামুছি করে নেব, মশলার জারগুলো সব আর কি মোছামুছি করে নেব। আর মশলার জারগুলো এভাবে যদি একটু মোছামুছি করে নেই তাহলে কিন্তু পরের দিনে আমার অসুবিধা হয় না। আর আমি চেহেরি রান্না কিন্তু একবারে ইফতারের সময় করে নেই, 2-3 বার রান্না করি না, যেহেতু আমি একাই রোজা থাকি। মেয়ে 6টা রোজা দিয়ে আর মেয়ে রোজা রাখছে না। আর আজকে ছেলের আব্বা চলে এসেছে বাসায়, ছেলেও রোজা থাকে না, আমি একাই যেহেতু থাকি তো সেই জন্য আর কি আমি অত বারবার রান্না করি না। তো ভয়েসটা আমি ছোট ছোট করে দিচ্ছি এই কারণে, হাজব্যান্ড যেহেতু বাসায় এসেছে সেই জন্য আমি ভয়েসটা আর কি ছোট করে দিচ্ছি।
নাহলে উনি আবার ফোন করতেছে। আর তোমরা তো জানোই বাসার সামনে মেইন রোড, তো গাড়ি টাড়ির শব্দ তো শুনতেই পাচ্ছেন। তো এটা আমি রাতে 9:30টার সময়, রাত 9:30টার সময় ব্লগটা আমি এডিট করতেছি, ছোট বারান্দায় বসে আর কি। তো আমি চাই না যে আমার কথা নিয়ে কেউ বিরক্তিবোধ করুক, তো সেই জন্য আমি কি ছোটো ছোটো করে ভয়েস দিচ্ছি আর কি। তো এই যে দেখুন, শ্বশুরের গ্রামের বাসা থেকে কী কী নিয়ে আসলাম আর আমার মায়ের বাসা থেকে কী কী এসেছে। এটা আর কি আমার হাজব্যান্ড নিয়ে এসেছে আজকে, প্রবাস থেকে এসেছে, সেই জন্য নিয়ে এসেছে। আঙ্গুর নিয়ে এসেছে আর খেজুর নিয়ে এসেছে। আর অনেক দিন পর না মানে শ্বশুরবাড়ির থেকে তাজা সবজি আসলো। তো লাউ আমার খুব পছন্দের আর কি। আমাদের যে নবী ছিল হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তো ইনি আবার খুব লাউ পছন্দ করতেন। খেজুর, লাউ, ডালিম, আনার যাকে বলে, এগুলো খুব পছন্দ করতো। তো এই দেখুন, এখানে লাউ শাক দিয়েছে আমার জা, আমার শ্বশুরমশাই। তো আমার মা দিয়েছে একটা কচি কুমড়ো, অর্ধেক দিয়েছে, একটা দেয়নি। তো হাজব্যান্ড যেগুলো নিয়ে এসেছে। তো আমি আবার মানে কলা অর্ডার দিয়েছি যে কলা নিয়ে এসেছি। আর শ্বশুরমশাইয়ের জন্য নিয়ে গেছি কলা আর আপেল। উনি কিন্তু আঙ্গুর খায় না। আর বলছে কি কলাও খাবো না, কলা নাকি ওনার কি যেন অসুবিধা হয়, বলছে কি ওই আনার খাবে। তো এদিনে গেলে কিন্তু আনার নাহলে ডালিম নিয়ে যাব। ওই ডালিমকে আনার বলা হয়, আনারকে ডালিম বলা হয় আর কি। তো এবার আমি মানে গ্রাম থেকে নিয়ে আসা সবজিগুলো গুছিয়ে নিচ্ছি এক এক করে। তো ভালোই লাগে তাজা তাজা গ্রাম থেকে সবজিপাতি আসলে না নিজেকেও খুব ভালো লাগে। আর গ্রামে তাজা তাজা সবজি খেলে না শরীরের পক্ষে খুবই উপকার। আর বাজার থেকে যেগুলো সবজি আমরা কিনে নিয়ে আসি এগুলোতে সার দিয়ে ভর্তি একেবারে। তো সেই জন্য চেষ্টা করি আর কি, বেশিরভাগ কিন্তু আমি আমার বাপের বাসার শাক সবজি একবেলা হলেও খাই। আর শ্বশুরের বাসা থেকে ওই সপ্তাহে 10 দিনে 15 দিনে চলে আসে, এটাই। তো চলো এবার আমি যতটুকু পারি টুকিটাকি ততটুকুই শেয়ার করব। আর আজকে রান্না করব একটু মটন রান্না করব, আর কিচ্ছু করব না, খালি মটনের ঝোল দিয়ে ভাত খাবো বাস, আর কিচ্ছু করব না, এটাই আর কি। মানে আর ভিডিও এডিট করার সময় এক সময় আমি ভাল টাইম পাই না, সব সময় গাড়ি টাড়ি শব্দ, জানি না কীরকম শব্দ আসে, তো সেই জন্য সব আওয়াজ আমি মিউট করে দিয়ে এইভাবে আর কি মানে ভয়েস পরে দিই আর কি। তো চলো এবার আমি রুমটা একটু ঝাড়ু দিয়ে নেই, এমনি ঝাড়ু দেওয়াই আছে, তবু ওই সবজিগুলো গুছিয়ে নিলাম। তো এই যে দেখুন অলরেডি শ্বশুরের বাসায় এসে গেছি। তো এখানে বসে গল্প গুজব হচ্ছে। আর গ্রামের বাড়িতে দেখুন মুরগির ছানা, ছোট ছোট ছানা হয়েছে, দেখতে খুবই ভালোই লাগে। আর দেখুন আমার শ্বশুরের বাসাটা, গ্রামের বাসাটা, এর আগে তোমাদের কয়েকবার আমি দেখিয়ে দিয়েছি। এই যে দেখুন শাকগুলো, লাউ শাক কত সুন্দর হয়েছে। আর এখানে আছে কাঁচা হলুদ, এই যে দেখতে পাচ্ছেন কাঁচা হলুদ। তো আজকে একটু কাঁচা হলুদ নিয়ে যাব, যেহেতু খালি পেটে আমি, ছেলে, মেয়ে আর হাজব্যান্ড, আমরা চারজনই কিন্তু কাঁচা হলুদ খাই। আমি আগে একাই খেতাম, আর এখন আমার দেখাদেখি আমার হাজব্যান্ডও খায়, মেয়েও খায়। কাঁচা হলুদ কিন্তু শরীরের পক্ষে খুবই উপকার। আর আমি কিন্তু চারটে জিনিস রেগুলার খাই, তোমরা তো জানোই। তো এখানে দেখছেন, এই দেখুন ছোট ছোট কচি কচি বাচ্চা, এগুলো বাচ্চা কিন্তু চিলরা ধরে নিয়ে যে গিয়ে খায়। আর আমার শ্বশুরমশাই কিন্তু রোজা আছে, ভাসুর রোজা আছে, জা রোজা আছে। আর ভাসুরের ছেলে দুটো রোজা নেই, ওরা হোটেলে খেয়ে নিয়েছে। আর এই যে দেখুন গ্রামের পরিবেশ, খুবই ভালো লাগতেছে, সম্পূর্ণ গ্রামীণ ব্লগ আর কি আমি তোমাদের কাছে শেয়ার করার চেষ্টা করি। তো এই যে দেখুন, মানে এটা হচ্ছে কলতলা। আর এ দেখুন পিছনে আর কি পানি দিচ্ছে, মানে রোয়া গাড়তেছে, আমার ভাসুর আর কি রোয়া গাড়তেছে। তা মানে এটা হচ্ছে ওষুধি গাছ, এই সাইডে ওষুধি গাছ আছে, এই যে দেখুন। আর ভোগপাতা আছে, হ্যাঁ হ্যাঁ, ভোগপাতা ভাবলাম যে নিয়ে যাব, মানে বলবো, কিন্তু বলতে বলতে ভুলেই গেছি। তো ভোগপাতা যদি বেশি করে ছিঁড়ে নিয়ে এসে শুকিয়ে রাখা যায় না, ওইগুলো আবার ধুয়ে মাংসের মধ্যে, চায়ের মধ্যে, পোলাওয়ের মধ্যে দিলে হেভি একটা সুগন্ধি আসে, তো খুবই ভালোই লাগে আর কি সুগন্ধিটা। তো এই দেখুন, মানে এদের পুরো বাড়ি একেবারে খুব বড় সড়ো একটা বাড়ি, মানে এখনও বাড়ির কাজে হাত দেয়নি, কিছুদিনের মধ্যে দেবে আর কি। তো সেই জন্য আর কি এরকমই আছে। এখন আমার ভাসুরের ছেলের বিয়ে হয়নি, বাড়ি কমপ্লিট করে তারপরে আর কি বিয়ে লাগাবে। এই যে দেখুন বাড়ির পরিবেশ, মানে সম্পূর্ণ গ্রাম্য একেবারে, পাতা টাতা পড়ে ভালোই লাগে আর কি। এত বড় উঠান আমারও খুব ভালোই লাগে। আর যেহেতু আমার ডেইলি বাঙালি ব্লগ, মধ্যবিত্ত পরিবারের বউহয়ে রোজার মধ্যে কিভাবে কাজ করলে তাড়াতাড়ি গুছিয়ে করা যায়, ক্লিনিং ব্লগ, ডেইলি বাঙালি ব্লগ, রামাদান 2025 গরিবের অল্প ইফতার। আমার ব্লগটা তোমাদের কীরকম লাগে প্রত্যেক দিনে একটু কমেন্ট বক্সে লিখিয়ে দিও, তোমাদের কীরকম ব্লগ পছন্দ আর কি। এই যে দেখুন লাউ শাক কেটে দিচ্ছে আর কি আমাকে। তো আমার তো বাসায় আছে লাউ শাক, তো উনি দিচ্ছে সম্মান করে, তো নিতে তো হবেই, তাই না? তো সেই জন্য আর কি নিচ্ছে আর কি। তো এবার আর কি সন্ধ্যার আগ মুহূর্ত বাসায় চলে যাব, যেহেতু ইফতারির আয়োজন তো করতেই হবে। যাই হোক, একটা সবজি বানাই আর দুইটাই বানাই, বানাতে তো হবে, তাই না? তো সেই জন্য আর কি তাড়াতাড়ি চলে যাব। আর ভাত রান্না করবো আর মাংস রান্না করবো, আর কিচ্ছু করবো না। তো চলো আজকের ব্লগ এ পর্যন্তই। ততক্ষণ তোমরা সবাই সুস্থ থাকো, সাবধানে থাকো, টাটা, আল্লাহ হাফেজ। আর আমি চাই আমরা যারা আর কি পবিত্র মাহে রমজানের রোজা রাখছি, তাদের রোজা যেন আলহামদুলিল্লাহ আল্লাহ মিয়া কবুল করে, তাদের এবাদত বন্দিগি যাতে ভালো হয়, এটাই আমি শুভকামনা করি সবার জন্য। তো এই যে দেখুন, আমি আর কি শাক বেছে দিচ্ছি আমার যাকে, কারণ উনি বাছতেছে, বলছি যে আমাকে দাও, আমি একটু বেছে দিচ্ছি তোমাকে। তো সেই জন্য বসে আমিও আর কি এখানে বাছাবাছি করতেছি। এখানে সবাই গল্প গুজব করতেছে, আড্ডা মারতেছে, খুব ভালো, খুবই ভালোই লাগতেছে। আর বাসা থেকে বেরিয়ে ওখানে ওখানে গেলে একটু বেরোলে কিন্তু নিজেকেও ভালো লাগে সব সময়। আর সব সময় ঘরবন্দি থাকলে না নিজেকেও ভালো লাগে না, এখানে ওখানে গেলে নিজেকেও ভালো লাগে। তো এই যে দেখুন শাক বেছে দিচ্ছি আর কি, এভাবে আর কি শাক বেছে দিচ্ছি, শাক বেছে এভাবেই দিয়ে। তো এভাবে যদি একে অপরকে হেল্প করা যায় তাহলে কিন্তু ভালোই হয়, তাই না? তো এভাবে আর কি মানে গ্রামের মধ্যে একে অপরের কাজে হাত বসানো হয়। এই যে দেখুন গরিবের অল্প ইফতার আয়োজন তোমাদের দেখিয়ে দিলাম।